দেশের 53তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি সূর্যকান্ত। সোমবার দিল্লির রাষ্ট্রপতি ভবনে আয়োজিত অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর উপস্থিতিতে তিনি শপথ গ্রহণ করেন। রাষ্ট্রপতি ভবনের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপরাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যসভার দলনেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জেপি নাড্ডা সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রীরা। তাদের উপস্থিতিতে বিচারপতি সূর্যকান্তকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রাক্তন প্রধান বিচারপতি বি আর গাভাই অবসর গ্রহণের পর সূর্যকান্তকে নিয়োগের জন্য সুপারিশ পাঠায় কেন্দ্রকে। প্রধান বিচারপতির পদে সূর্যকান্ত দায়িত্ব নেওয়ার দিনই 65 বছরে পা রাখেন গাভাই। সেই কারণে সংবিধান মোতাবেক তার মেয়াদ শেষ হয়। বরিষ্ঠতার ক্রম অনুসারে সুপ্রিম কোর্টে বিচারপতি কান্তই ছিলেন সবচেয়ে প্রবীণ বিচারপতি। সেই ভিত্তিতেই তাকে প্রধান বিচারপতির দায়িত্ব দেওয়া হয়েছে। 2027 সালের 9 ফেব্রুয়ারি পর্যন্ত তিনি এই পদে থাকবেন। তার অবসরের পরে প্রধান বিচারপতি হওয়ার কথা বিচারপতি বিক্রম নাথের। 1962 সালে হরিয়ানার এক মধ্যবিত্ত পরিবারে জন্মানো বিচারপতি সূর্যকান্তের কর্মজীবন শুরু হয় 1984 সালে আইনজীবী হিসেবে। প্র্যাকটিসের প্রয়োজনে তিনি চণ্ডীগড়ে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টে যোগ দেন। 2000 সালে তিনি হন হরিয়ানার কনিষ্ঠতম অ্যাডভোকেট জেনারেল। এরপর 2004 সালের 9 জানুয়ারি পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের স্থায়ী বিচারপতি হিসেবে নিযুক্ত হন তিনি। 2018 সালের অক্টোবর থেকে 2019 সালের মে পর্যন্ত তিনি হিমাচল প্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন। একই বছরের 24শে মে তার সুপ্রিম কোর্টে পদোন্নতি হয়। 2024 সালের নভেম্বর থেকে তিনি সুপ্রিম কোর্ট লিগ্যাল সার্ভিসেস কমিটির চেয়ারম্যানের দায়িত্ব সামলেছেন। দেশের বিচার ব্যবস্থার শীর্ষ পদে তার অভিজ্ঞতা ও নেতৃত্ব সুপ্রিম কোর্টের পরবর্তী অধ্যায়কে নতুন দিশা দেবে বলেই মনে করছে দেশের উচ্চপদস্থ নেতৃত্বরা।